স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
আগে চেয়ারম্যান আসবে, তারপরই দুজনকে একসাথে করা হবে। সালিশের আগে মুখোমুখি হওয়া যাবে না, এলাকার মুরব্বীদের নিষেধ আছে। তাকে আটকে রাখা একটা লোকের কাছ থেকে অনেক কষ্টে এই বাটন ফোনটা নিয়ে এসেছে ইফতি। প্রথমে ফোন দিতে না চাইলেও পরে ইফতির জোড়াজুড়িতে কি জানি কি ভেবে দিয়ে দিল। সেই থেকেই একের পর এক কল করে যাচ্ছে ইশতিয়াক সাহেবকে, কিন্তু ফোন সুইচ অফ বলছে। বিরক্ত হলো ইফতি। এই মুহূর্তে ইশতিয়াক সাহেবকে অনেক দরকার, কিন্তু তাকে ফোনে খুঁজে পাওয়া যাচ্ছে। কেবলমাত্র ইশতিয়াক সাহেবই পারে এই বাজে পরিস্থিতি থেকে তাদের রক্ষা করতে। রাগে ক্ষোভে ফোনটা ছুঁড়ে মারতে গিয়েও থেমে গেল ফোনের মালিকের বড় বড় চোখ দেখে। ফোনটা তার হাতে তুলে দিয়ে হতাশ হয়ে ধপ করে বসে পড়ল মেঝেতে। দুই হাত দিয়ে চুলগুলোকে খামচে ধরল নিজেকে। আজ বড্ড অসহায় লাগছে ইফতির। জীবনে কোনোদিন এরকম বাজে পরিস্থিতিতে পড়েনি ইফতি, কখনো পড়তে হবে সেটাও ভাবেনি। সে একা হলে তবুও বিশেষ কোনো চিন্তা ছিল না, কিন্তু এখন তার সাথে অপরূপাও জড়িয়ে আছে। সবাই ওদের চরিত্রের উপর আঙুল তুলছে। একটা ছেলে হোক বা মেয়ে, তাদের কাছে সব থেকে বড় হচ্ছে নিজের আত্মসম্মান, আর কোনো কিছুই এটাকে ছাপিয়ে যেতে পারে না। আর যখন কোনো ব্যক্তি সেই আত্মসম্মানে আঘাত করে, তখন মানুষের ভেতরে বেঁচে থাকার যে অদম্য ইচ্ছা শক্তিটা, সেটা মরে যায়। ঘুটঘুটে অন্ধকারের মাঝে জল জল করে জ্বলতে থাকা মোমের অগ্নিশিখা যেমন হঠাৎ বাতাসের আগমনে নিভে গিয়ে মুহূর্তের মধ্যে অমানিসায় তলিয়ে যায়, আজ তার নিজের জীবনেও এরকম কিছুরই আভাস পাচ্ছে ইফতি। আজ কেবলমাত্র তার জন্যই অপরূপাকে সবাই খারাপ চোখে দেখছে, বাজে মেয়ে ভাবছে। এসব কিছু ভেবেই আনমনে অস্পষ্ট স্বরে বিড়বিড় করে বলতে লাগলো।
আমি এক্সট্রিমলি সরি অপু, আজ কেবল আমার জন্যই তোমাকে এই বাজে পরিস্থিতিতে পড়তে হয়েছে। কিন্তু আমি তোমার কিচ্ছু হতে দেব না। কেউ তোমার দিকে আঙুল তোলার সাহসটুকু পাবে না যখন সত্যিটা সবার সামনে আসে। অ্যান্ড I promise, ওই জানোয়ারগুলোকেও উচিত শিক্ষা দেব, একটাকেও ছেড়ে দিব না। সব কয়টাকে বুঝাবো এই ইফতি সরফরাজ কি। প্রতিটা মুহূর্তে তারা হারে হারে টের পাবে যে ওরা কার সাথে পাঙ্গা নিয়েছে।
শেষ কথাগুলো বলা মাত্রই চোখ মুখ শক্ত করে ফেলল ইফতি। সারা রাত ঘুম না হওয়ার দরুন আগে থেকেই চোখ দুটো লাল হয়েছিল, এবার যেন দু চোখ জুড়ে তার বিস্তরতা আরো খানিক বাড়ল বই কমল না। মেঝে থেকে উঠে দাঁড়ালো ইফতি। হাত ঝাড়া দিয়ে নোংরাগুলো পরিষ্কার করে রুমের দক্ষিণ দিকে থাকা একটি ছোট্ট জানালার পাশে গিয়ে দাঁড়ালো। তাকে যেখানে রাখা হয়েছে এই ঘরটি খুব একটা বড় না, টিনের দুচালা ঘর। এক রুমের ছোট্ট এই ঘরটিতে তাকে পাহারা দেওয়ার জন্য আরও একজনকে থাকতে দেওয়া হয়েছে। লোকটা তার বাবার সমবয়সী প্রায়। তার থেকেই ফোন নিয়ে ইশতিয়াক সাহেবের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু সে ব্যর্থ।
এই পোলা, চেয়ারম্যান সাহেব আইয়া পড়ছে, আমার লগে আয়ো। তালুকদার বাড়ির উঠানে সালিশ বইছে, মাইয়াডাও ওই জায়গায় বইসা রইছে। আহারে বেচারি, মুখখান একেবারে শুকাইয়া গেছেগা। কিয়ার লাইগা যে তোমরা এসব করতে যাও বুইঝা পাই না কিছু। আজকালকার পোলা মাইয়ারা সব উচ্ছন্নে যাইতাছেগা। তোমাদের দেইখা তো মনে হইতাছে ভদ্রঘরের পোলা মাইয়াই, কিন্তু।
কে কি করেছে আর কে কি করেনি সেটা না হয় আপনাদের আয়োজন করা সালিশি প্রমাণ করা হবে। এখন এসব বাজে না বকে আমাকে ওখানে নিয়ে যান। এসব ফালতু ড্রামা দেখতে আমার মোটেও ভালো লাগছে না।
লোকটির কথা শেষ হওয়ার আগেই ইফতি রুষ্ট হয়ে উপরোক্ত কথাগুলো বলে উঠল। থতমত খেয়ে গেল লোকটা। আর কোনো কথা না বলে ইফতিকে নিয়ে চলল তালুকদার বাড়িতে। তালুকদার বাড়ির উঠানে পা রাখার মাত্রই থমকে গেল ইফতি। বুকটা তার মোচড় দিয়ে উঠল। অপরূপার বেহাল দশা দেখে কিছুক্ষণের জন্য স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তানজিলকে জড়িয়ে ধরে বদ্ধ উন্মাদের মতো হাউমাউ করে কাঁদছে। কান্নার হিড়িকে কেঁপে কেঁপে উঠছে বারংবার। চিৎকার করে বারবার কেবল একটি কথাই বলছে।
আমি কিছু করিনি ভাইয়া। আমরা তো মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, আর ওরা ওরা ওখানে স্মাগলিং করছিল। আমরা দেখে ফেলায় ওরা আমাদের উপর মিথ্যে অপবাদ দিচ্ছে ভাইয়া, যেন ওদের এই অপকর্মের কথা কেউ জানতে না পারে। ওরা আমাদের ফাঁসাতে চাইছে ভাইয়া, ফাঁসাতে চাইছে।
কান্নার কারণে কথাগুলো চাইলেও গুছিয়ে বলতে পারল না অপরূপা। সবকিছু কেমন জড়িয়ে যাচ্ছে, কণ্ঠস্বরও কেঁপে উঠছে, তবুও বারবার অস্পষ্ট স্বরে জড়ানো গলায় নিজেকে নির্দোষ বলে দাবি করছে। তানজিল থম মেরে বসে রয়েছে। চেয়ারম্যানের সাথেই সে এসেছে এখানে। কাল থেকে অপরূপার কোনো খোঁজ না পেয়ে একেবারে পাগল প্রায় হয়ে গিয়েছিল। তারপর খবর পাওয়ার পর আর এক মুহূর্তও ব্যয় করেনি, ছুটতে ছুটতে চলে এসেছে। এসে একমাত্র আদরের বোনের এমন বেহাল করুণ দশা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। কিছুক্ষণ এক জায়গায় থম মেরে দাঁড়িয়েছিল, তারপর ধীর পায়ে এগিয়ে এসে একদম অপরূপার গা ঘেঁষে বসল। অপরূপাও ভাইকে কাছে পেয়ে আর নিজেকে ধরে রাখতে পারেনি, ঝাঁপিয়ে পড়ে তানজিলের বুকে। বাচ্চাদের মতো করে জাপটে ধরে বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়ে। তানজিলও এক হাত দিয়ে জড়িয়ে ধরে রেখেছে বোনকে। উপস্থিত ঘটনায় সেই হতবিহবল বাকরুদ্ধ, বুদ্ধিশূন্য হয়ে অপরূপাকে আগলে ধরে বসে আছে। এই মুহূর্তে যেন এর থেকে বড় কাজ পৃথিবীতে দ্বিতীয়টি নেই। অপরদিকে ইফতিকে দেখে প্রচণ্ড শীতের মাঝেও দরদর করে ঘামতে লাগলো সুমন নামের লোকটি। হাতটা আপনা আপনি চলে গেল ডান গালে। এখনো জ্বলছে জায়গাটা। শক্তপোক্ত হাতের দাবাং মার্কা চরখে সে কিছুক্ষণের জন্য আউট অফ পৃথিবী হয়ে গেছিল। সে ঘাড় ঘুরিয়ে তার পাশে দাঁড়িয়ে থাকা সঙ্গী ফয়সালের দিকে তাকালো।
যে কিনা দুই হাত দিয়ে নিজের আহত স্থান ধরে রেখেছে। তার দৃষ্টিও ইফতির দিকেই স্থির। ইস বেচারা, সুমন নিজের থেকেও বেশি আফসোস করল ফয়সালের জন্য। সেই তো কিছু চড়থাপ্পড় আর লাথি ঘুষি খেয়েছে, কিন্তু বেচারা ফয়সালকে এমন জায়গায় আঘাত করেছে ইফতি যে কিছুক্ষণ মন্দিরের সামনেই গলা কাটা মুরগির মতো ছটফট করছিল। সবাই কম বেশি মার খেয়েছে ইফতির হাতে। ইফতি নিজেও বেশ আঘাত পেয়েছে। একা এতজনের সাথে সামলে উঠতে বেশ হিমশিম খেতে হয়েছে। ভাগ্যিস তার বাবার বকুনি খেয়ে ছোটবেলায় ক্যারাটে শিখেছিল, না হলে আজ ভীষণ পস্তাতে হতো। দ্বিতীয়বার যখন ইফতিদেরকে দেখতে পেয়ে সুমন তাদের দলের লোকদের ডেকেছিল, তখন সুমন আবারও ভুলভাল বকছে ভেবে সাথে করে অস্ত্র শস্ত্র কিছুই নিয়ে আসেনি। সবকিছু তাদের গোপন আসরেই রেখে এসেছিল। আর এটাই ছিল তাদের বোকামি এবং ইফতির সুযোগ। পুরোটা সময় অপরূপা ভয়ে জড়সড় হয়ে চুপচাপ এক কোণে দাঁড়িয়েছিল। সবশেষে আর কোনো উপায় না পেয়ে দলের সর্বে সর্বার আদেশে নিজেদের বাঁচাতে চাইলে ইফতির অগোচরে দুইজনকে নিয়ে গ্রামবাসীদেরকে ডেকে আনে এবং তাদের নামে মিথ্যা অপবাদ দিয়ে নিজেরা বেঁচে যায়। গ্রামবাসীরাও মারাত্মক ক্ষেপে গিয়েছিল। তৎক্ষণাৎ তাদেরকে তালুকদার বাড়িতে নিয়ে এসেছে। অপরূপা এখনো এক ধ্যানে বিড়বিড় করে সে একই প্রলাপ বকে চলছে যে সে কিছু করেনি, ওরা মিথ্যে বলছে। অপরূপার কথাগুলো স্পষ্ট শুনতে পারছে তানজিল, কিন্তু তার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না। সে মাথা নিচু করেই নিচের দিকে তাকিয়ে আছে। সবাইকে চুপচাপ থাকতে দেখে সুমনদের দলের সর্বে সর্বা হিন্দু নিতাই গলা ঝেড়ে বলল,
চেয়ারম্যান সাহেব, সব তো হুনলেনই আপনি। অহন এই বেশ্যা মাইয়ার বিচার করেন। আপনি যা কইবেন তাই হইবে। আশা করি আপনি ন্যায় বিচারই করবেন। আমাদের মন্দিরে এত বড় অনাচার মাইন্যা নিব না। এর একটা বিহিত আপনার করতেই হইব।
চেয়ারম্যান মফিজ হায়দার এতক্ষণ হতভম্ব হয়ে চেয়ারে বসেছিল। ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল অপরূপার দিকে। এই মেয়ের জন্য সে কিনা বাড়ি বয়ে তার একমাত্র পুত্রর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল। ছি ছি, ভাবতেই ঘৃণায় চোখ মুখ কুঁচকে নিল। ও ভগবান গো! বিকট শব্দে ধ্যান ভাঙল মফিজ হায়দারের। তার সম্মুখে নাকে হাত চেপে দাঁড়িয়ে আছে নিতাই। গল গল করে রক্ত পড়ছে। ইফতি হাত মুষ্টিবদ্ধ করে নিতাইয়ের দিকেই তাকিয়ে আছে। ফের এক হাত দিয়ে নিতাইয়ের চোয়াল চেপে ধরে উচ্চস্বরে বলে উঠল,
How dare you rascal, how! তোর সাহস কি করে হয় ওর সম্পর্কে এ ধরনের স্ল্যাং ওয়ার্ড ইউজ করার? ও বাজে মেয়ে না, আর না আমি বাজে ছেলে। আমরা কোনো অন্যায় করিনি, অন্যায় তোরা করেছিস। তোর এক একটা ইনফেরিয়র ও ড্রাগ লিডার, ড্রাগ স্মাগলার।
তারপর কিছুক্ষণ চুপ করে থাকলো, মনে মনে কিছু একটা ভাবলো, অতঃপর শান্ত দৃষ্টিতে তাকালো অপরূপার দিকে, যে এখনো তার ভাইয়ের বুকে লেপ্টে আছে। কান্না থেমে গেলেও একটু পরপর কেঁপে কেঁপে উঠছে। সেদিক থেকে চোখ সরিয়ে নিল ইফতি। তারপর সবার দিকে ঘুরে
আমি সাফওয়ান সরফরাজ ইফতি, সান অফ ইশতিয়াক সরফরাজ, আজ এখন এই মুহূর্তে অপরূপা তারান্নুম, সিস্টার অফ তানজিল হুসাইনকে বিয়ে করব।
জীবনের কালচক্রটা কি অদ্ভুতভাবে ঘূর্ণায়মান, নদীর স্রোতের মতোই যেন তা প্রবাহমান। কে জানতো কাল যে নদী পার হয়েছে তারা নামহীন সম্পর্কের মধ্য দিয়ে, পরদিন সকালেই সেই নদী পাড়ি দেবে তারা পৃথিবীর সব থেকে সুন্দর, শুদ্ধ ও পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে। স্বামী স্ত্রী, কি সুন্দর পবিত্র একটা সম্পর্ক, যে সম্পর্কের গভীরতা অতল, মর্যাদা সুউচ্চ এবং জোর অপরিসীম।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
সেই সম্পর্কেই ইফতি আজ আবদ্ধ হয়েছে তার শখের নারীর সাথে, হোক সেটা সম্পূর্ণ অপরিকল্পিতভাবে, কিন্তু সে ভীষণ খুশি। চোখে মুখে উপচে পড়ছে তার আনন্দের রেশ। হাসি খুশি মুখ করে পাশে দাঁড়িয়ে থাকা অপরূপার দিকে তাকালো ইফতি। সে একটা কাঠের পুতুলের মতো চুপচাপ তানজিলের হাত ধরে দাঁড়িয়ে আছে। দৃষ্টি দুটো নিচের দিকেই স্থির, কোনো কিছুতেই তার হেলদোল নেই, যেন একটা রিমোট কন্ট্রোল যন্ত্রমানবী। তখন ইফতির মুখে বিয়ের কথা শুনে কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়েছিল কেবল, এছাড়া আর বিশেষ কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি তার মাঝে। তানজিল এমনকি উঠোন ভর্তি সকলের চোখেই ছিল রাজ্যের বিস্ময়। তবে ভিতরে ভিতরে যে সবাই ইফতির এরূপ সিদ্ধান্তে বেশ অবাক, পাশাপাশি খুশিও হয়েছিল, তা তাদের চোখে মুখেই স্পষ্ট ফুটে উঠেছিল। কিন্তু অপরূপা ছিল নির্লিপ্ত, নির্বিকার, শুধু জল জল চোখে তাকিয়েছিল ইফতির মুখপানে। অপরূপার সেই দুর্বোধ্য নজর পড়তে পারেনি ইফতি। সবশেষে চেয়ারম্যান সাহেব যখন ইফতির প্রস্তাবে সম্মতি জানিয়ে তানজিলের নিকট অনুমতি চাইল, তখন তানজিলও বোনের কথা ভেবেই এক প্রকার স্বার্থপরের মতোই বিনা বাক্যে রাজি হয়েছিল সে প্রস্তাবে। খুব করেই বুঝতে পারছিল যে এছাড়া হয়তো আর কোনো উপায় নেই। সম্পূর্ণ নির্দোষ হয়েও যে তার বোনটির গায়ে কলঙ্কের ঘুটঘুটে কালো কালি লেগে গেছে, তা চাইলেও মুছে ফেলার মতো না। তাই সেও সম্মতি দিয়ে দিল এই বিয়েতে। চেয়ারম্যান সাহেব একটু আইডাই করে ইফতির কাছে এই বিয়ের ব্যাপারে ইশতিয়াক সাহেবের মতামত জানতে চাইলে ইফতি কাট কাট গলায় বলে, তার ব্যাপার সে নিজে দেখে নেবে, বুঝাবে তার বাবাকে, ওনাকে এসব নিয়ে ভাবতে হবে না। সে যেন কাজীকে ডেকে এনে বিয়ে পড়ানোর ব্যবস্থা করে। চেয়ারম্যান সাহেব ইফতির এমন রূঢ় ভাষায় ভীষণ অপমানিত বোধ করল নিজেকে।
নির্ঘাত জমিদার বাড়ির ছেলে বলে এখনও সমঝে চলছে, না হলে এতক্ষণে এখানে দৃশ্য সম্পূর্ণ বিপরীতমুখী হতো। তিনি আর কিছু না বলে মসজিদের মৌলবী ডেকে এনে বিয়ের ব্যবস্থা করেন। পুরোটা সময় অপরূপা এক দৃষ্টিতে তাকিয়েছিল ইফতির দিকে। হুজুর যখন কবুল বলতে বলেছিল ঠিক তখনই যেন তার ধ্যান ভাঙে। সচকিত হয়ে তানজিলের পানে তাকায়। বোনের করুণ দৃষ্টি দেখে বুকটা হু হু করে ওঠে তানজিলের। কিন্তু সে নিরুপায়, কিছু করার নেই তার। সত্যি এছাড়া কোনো উপায় নেই। চোখে জল অথচ মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে বোনের মাথায় হাত রাখল তানজিল। চোখ দ্বারা ভরসা দিল, বোঝালো সে সব সময় তার পাশে আছে। নির্ভয়ে কবুল বলতে বলল, কিন্তু অপরূপা তৎক্ষণাৎ বলতে পারল না। তার গলা দিয়ে কোনো স্বরই বের হলো না। কণ্ঠরোধ হয়েছিল। সে কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়েছিল তার ভাইয়ের দিকে। ধীরে ধীরে সেদিক থেকে দৃষ্টি সরিয়ে ইফতির দিকে তাকালো একবার। ইফতিও তার দিকেই তাকিয়েছিল। অপরূপা তাকাতেই অপরাধীর মতো চোখ নামিয়ে নিল। একটা তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল অপরূপার ঠোঁটের কোণে। তার অবচেতন মন বলছে ইফতি কেবল তার কলঙ্ক ঘুচাতেই এই বিয়েটা করছে, মন থেকে নয়। সেও তো মন থেকে কবুল বলছে না, কেবলমাত্র পরিস্থিতির চাপে পড়ে বাধ্য হয়েছে। যেখানে দুজনেরই মতের বিরুদ্ধে তারা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে একটা পবিত্র সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, সেখানে কি হবে এই সম্পর্কের শেষ পরিণতি? ডিভোর্স? হ্যাঁ, হয়তো সেটাই। ইফতিদের মতো এমন উচ্চ পরিবারে বউ হয়ে যাওয়ার কোনো যোগ্যতা কি আছে অপরূপার? না তো, তার তো কোনো যোগ্যতা নেই। কিছুতেই এই বিয়ে মেনে নেবে না ইফতির বাবা মা। কেনই বা নেবে? ইফতি তো তাদের মতোই কোনো উচ্চ শ্রেণীর বড় লোক, সুন্দরী সুশ্রী মেয়ে ডিজার্ভ করে। তাদের কাছে অপরূপা নিতান্তই চুনোপুঁটি মাত্র। তার ভাবনার মাঝেই আবারও ভেসে আসে হুজুরের কণ্ঠস্বর।
কি হলো, রাজি থাকলে বলো মা কবুল।
ইফতি ভেবেছিল অপরূপা হয়তো কবুল বলবে না, তাই হতাশ হয়ে মাথা নিচু করে ফেলল। মনে মনে ভাবতে লাগলো কিভাবে পরবর্তী পরিস্থিতি সামাল দেবে। কিছু কথাও গুছিয়ে মাথা তুলে সবার উদ্দেশ্যে সাজিয়ে গুছিয়ে নেওয়া কথাগুলো বলার প্রয়াস চালাতেই তার কানে আসে ধীর স্বরে নিস্তেজ কোমল গলায় কাঁপা কাঁপা হয়ে তিনবার উচ্চারিত হওয়া সেই একখানা শব্দ,
কবুল, কবুল।
স্মিত হাসল ইফতি। সেও গলার স্বর নিচু করে সর্বপ্রথম বলে উঠল, আলহামদুলিল্লাহ। একে একে সবার মুখে আলহামদুলিল্লাহ প্রতিধ্বনিত হলো। ইফতি কাবুল বলতে একটু সময় নিল না, গড় গড় করে বলে দিল, যেন সে তৈরি ছিল কখন কাজী তাকে কাবুল বলতে বলবে আর সেও মুখস্থ বানিয়ে ওড়াবে। কোনো রকম ঝুট ঝামেলা ব্যতীত নির্বিঘ্নে অল্প সময়ের মধ্যেই বিয়ে পড়ানো শেষ হয়ে গেল। একদম সাদামাটা ভাবে। বিয়ের কনের পরনে না আছে কোনো বেনারসি শাড়ি আর না বরের গায়ে আছে পাঞ্জাবি কিংবা শেরওয়ানি। বিয়ে পড়ানো শেষ হওয়ার সাথে সাথে উঠে দাঁড়ালো ইফতি। সুমনদের দলের দিকে একবার রক্তিম চোখে তাকালো, অতঃপর চেয়ারম্যান সাহেবকে আলাদা করে ডেকে নিয়ে অন্য পাশে গেল।
কিছুক্ষণ নিরিবিলিতে গোপন আলোচনা চলল তাদের মাঝে। কি কথা সেটা কেউ শুনতে পেল না, আর না কেউ ঠাহর করতে পারল। কথা শেষ করে এখানকার সমস্ত পাট চুকিয়ে যখন নিজ গ্রামের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য তৈরি হলো ইফতিরা, ঠিক তার পূর্ব মুহূর্তে আবারও চোখ রাঙিয়ে তাকালো সুমতের দিকে। সে চাহনি লক্ষ্য করে ভীত হলো তারা। কপালে কিঞ্চিত দুশ্চিন্তার রেখা ফুটে উঠল। ইতিমধ্যে সবাই জ্ঞাত হয়েছে যে ইফতি জমিদার বাড়ির ছেলে। সবাই মনে মনে কিছুটা ভীতর সাথে লজ্জিতও হলো। সেদিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসল ইফতি, কিন্তু কিছু বলল না। তানজিলের ডাকে ভাবনাচ্যুত হলো ইফতি। ফেরি এসে তীরে ভিড়েছে। একে একে নেমে পড়ল সকলে। ইফতিও নামলো। অপরূপা নৌকা থেকে নেমে আর এক মুহূর্তও কারোর জন্য অপেক্ষা করলো না, একা একাই চলে যেতে লাগলো। তানজিল সেদিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর ইফতির দিকে তাকালো। ইফতি হাঁ করে তাকিয়ে আছে অপরূপার যাওয়ার পানে। কে বলবে এই মেয়ে এতক্ষণ একা এক জায়গা থেকে নড়তেও পারছিল না। এই তো এখন দিব্যি হেঁটে চলছে। নিজ গ্রামে পা রাখতেই যেন শরীরে দ্বিগুণ শক্তি এসে ভর করেছে। কি অদ্ভুত মেয়ে! তানজিল ইফতির কাঁধে হাত রাখল। ইফতি জোরপূর্বক হেসে তার দিকে তাকালো।
জানি এই বিয়েতে তোমাদের কারো মত নেই, কিন্তু যা হয়েছে তা তো আর মিথ্যা না। একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো ভাই। আমার বোনটা একটু রাগী হলেও ওর ভিতরটা বেশ নরম।
আরও কিছু বলতে চেয়েছিল তানজিল, কিন্তু তার গলা ধরে এসেছে। যখন তখন চোখ থেকে জল গড়াতে পারে। ইফতি যদি তা দেখে ফেলে তাহলে মারাত্মক লজ্জায় পড়তে হবে। তাই চোখের জল আড়াল করতে আর কিছু না বলেই ত্রস্ত পায়ে এগিয়ে গেল বাড়ির পথে। ইফতি দেখল, শুনল এবং সমস্তই বুঝল। চমৎকার হাসিতে তার অধর যুগল প্রসারিত হলো। তানজিলের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল,
আপনার হিটলার বোনের মত না থাকলেও আমার সম্পূর্ণ মত ছিল মিস্টার সম্বন্ধী। সুতরাং ছাড়াছাড়ির কোনো প্রশ্নই ওঠে না। শুধু আম্মু একটু ঝামেলা করতে পারে, সেটাও কোনো ব্যাপার না, আমি মানিয়ে নিব।
তারপর হেলতে দুলতে চলে গেল। অনেক টায়ার্ড লাগছে। কাল রাত থেকে চোখে এক ফোঁটা ঘুমও নেই। এখন ঘুমে চোখ দুটো টেনে নিয়ে যাচ্ছে। ফ্রেশ হয়ে একটা শান্তির ঘুম ঘুমাবে এখন। দরজায় পিঠ ঠেকিয়ে হাঁটুতে মুখ গুজে বসে আছে অপরূপা। চোখ দিয়ে অনর্গল পানি পড়ছে। কান্নার শব্দ বাহিরে যাচ্ছে না, অবশ্য যাওয়ার কথাও না। এই কান্নার কোনো শব্দ হয় না, শব্দহীন কান্না। কি থেকে কি হয়ে গেল এইটুকু সময়ের মাঝে। এই তো কাল এমন সময় তাইওয়ানের সাথে কত মজা করলো, সে ঘোড়া সেজে তাইওয়ানকে পিঠে চড়ালো, সে কি হাসি তার। অপরূপা নিজেও খিলখিলিয়ে হেসেছিল তাইওয়ানের দুষ্টুমি দেখে। পুরো বাড়ি মুখরিত ছিল তাদের হাসির আওয়াজে। আর আজ আজ একই সময়ে এই একই বাড়িটি ঘুমন্ত রাজ্যের মতো নিশ্চুপ। কোনো কোলাহল নেই, কারো মুখে হাসির ছিটা ফোটাও নেই। বাড়ির পরিবেশটাও থমথমে হয়ে আছে। তানজিল এসে থেকে নিজের ঘরে দরজা বন্ধ করে বসে আছে। তাই বাও সবকিছু শোনার পর থেকে থম মেরে বসেছিল, মুখে টু শব্দটুকুও করেনি। চুপচাপ বসে কিছুক্ষণ থেকে পুনরায় নিজের কাজে লেগে পড়েছে। নিজের ভাগ্যের উপর পরিহাস হচ্ছে অপরূপার, ভীষণ হাসি পাচ্ছে। তার সাথে তার মায়ের কথাও মনে পড়ছে খুব। এখন তার মা থাকলে হয়তো তাকে কিছুক্ষণ বকাঝকা করে আবারও নিজ বাহুডোরে আগলে নিত। উক্ত পরিস্থিতিতে নিজেকে সামলে নেওয়ার জন্য দু একটা সান্ত্বনার বাণী শোনাতো, কিন্তু তার মা তো নেই। তাকে একা রেখে সে নিশ্চিন্ত ঘুমাচ্ছে। তারও ইচ্ছা করছে একটু ঘুমাতে, কিন্তু চোখে ঘুম এসে ধরা দিচ্ছে না। হুট করে তার মাথায় কিছু এলোমেলো চিন্তাধারার উদয় হলো। আচ্ছা, একটু পর যখন মধুপুর গ্রামের পাশাপাশি সকল ঘটনা এই গ্রামেও ছড়িয়ে পড়বে, তখন কি হবে? তখন তো ওদের মতো ওই গ্রামের লোকেরাও তাকে ছি ছি করবে, নষ্টা পাপিষ্টা লোভী মেয়ে ভাববে। সবাই হয়তো এও বলবে যে রূপ দেখিয়ে জমিদার বাড়ির ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করেছে। এমন আরো অনেক কিছু হয়তো বলবে। পরের মেয়ের ব্যাপারে তাদের মুখ খুলতে অসুবিধা হয় না, অল টাইম ভাঙা রেডিওর মতো চলতে থাকে তা। তার না হয় এসব বেশি দিন শুনতে হবে না, কিছুদিন পরেই শহরে চলে যাবে। কিন্তু তার ভাইয়া, তাদের তো এখানেই থাকতে হবে। সমাজে কি করে মুখ দেখাবে তার ভাই? তার জন্য সকলের সামনে তানজিলের মাথা হেঁট হবে। ভাবতেই লজ্জায় ঘৃণায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করছে অপরূপার। এসব ভেবেই মনে মনে এক ভয়ঙ্কর পরিকল্পনা করে নিল। সে ঘুমোতে চায়, সারা জীবনের জন্য তার বাবা মায়ের মতো ঘুমোতে চায়। ও যদি এই পৃথিবীতেই না থাকে তাহলে তো আর কেউ কিছু বলতে পারবে না তাকে। তার থেকে তার মরে যাওয়া ঢের ভালো।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.